আসসালামু আলাইকুম দর্শক, আমি দেলোয়ার হাসান। আমি ইতিমধ্যে কানসাট আমের বাজারে, আমার পিছনে এটা আমের বাজার, কানসাট সবচেয়ে আমের বড় বাজার। দর্শক, এখানে অনেক প্রকার আম আছে বা নামছে। আমি আজকে এই আমগুলা কিনলাম, এই আমটা কিনলাম, এই আমগুলো আজকে কিনলাম, রূপালি আম। দেখছেন মাশাআল্লাহ, সাইজ খুব ভালো সাইজ। এই আমটা কিনলাম আজকে চৌত্রিশশো টাকা দরে। রূপালি আমের এখন সিজন ভরপুর, আপনার রূপালি আম পাবেন, পাশাপাশি ফজলি, ল্যাংড়া, বারি ফোর, ব্যানানা ম্যাঙ্গো, এসব আমগুলো পাবেন। দর্শক, আমি গতবারের ন্যায় এবারও আমাদের কানসাট বাজারে আমের আড়ত থেকে কাজ করতেছি। আমি এখন আড়তের বাইরে বাজারে বাজারটা দেখানোর জন্য জাস্ট আপনাদের ভিডিওটি করা। তো দর্শক, যাদের আম লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।